Everyone, Assalamu alaikum. This is Sadika Chowdhury and welcome to my first video. So guys, আজকে এই ফার্স্ট ভিডিওটি আমি শেয়ার করব কিভাবে আপনার পড়াশোনায় বাচ্চাদের মনোযোগ বসাবেন। নাম্বার 1, বাচ্চাদের একটি নির্ধারিত রুটিন তৈরি করে দিতে হবে, যেই রুটিনটা ইউজ করে বাচ্চা খুব ভালোভাবে পড়াশোনা করতে পারে। অমনোযোগী বাচ্চা, তাকে প্রথম 20 মিনিট পড়িয়ে 5 মিনিটের জন্য রেস্ট দিতে হবে, তারপর আবার 20 থেকে 30 মিনিট পড়ান, এতে কোনো সমস্যা, এতে তাহলে পড়াশোনার প্রতি তার আর বোরিং লাগবে না। এটাই ছিল আমার টিপস 1। টিপস নাম্বার 2, বাচ্চাদের একটি আরাম পরিবেশ দরকার পড়ার জন্য, যেই পরিবেশ পড়ে বাচ্চারা পড়াশোনার প্রতি মনোযোগ বসাতে পারে। এর জন্য বাচ্চাদের একটি আরামদায়ক রুম করে দিতে হবে। সেই রুমে কোনো ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, টিভি, কম্পিউটার এগুলো থাকবে না এবং সেই রুমে পেন্সিল, খাতা, কলম সবকিছু নিয়ে বসতে বসতে হবে বাচ্চার, যাতে তার বাবা উঠতে না হয়, আর সেই রুমে যাতে ভুলেও ঘন ঘন মানুষ যা আসা না করে। টিপস নাম্বার 3, বাচ্চার আবেগকে গুরুত্ব দিতে হবে। সে যদি বলে যে মা আমার পড়তে ভালো লাগতেছে না, আপনি তখন যদি বোকাচোকা দিয়ে বলেন যে ভালো লাগবে কেন, ভালো লাগবে টিভি দেখতে, মোবাইল দেখতে, খাওয়া দাওয়া করতে, এটা না বলে আপনি যদি বলেন যে আচ্ছা বাবা তুমি কি করবা, তুমি কোন সাবজেক্ট পড়বা, নাকি তুমি একটু রেস্ট নিয়ে পড়তে চাও, এরকম করে বললে তার মানে মনে একটা উৎসাহ জাগবে, কেন মা তো আমাকে বলতেছেই ভালো করে, আমি তাহলে পড়ি, তাহলে আম্মু আরো খুশি হবে। এটা ভেবে বাচ্চা তখন ভালো করে পড়বে আর তার বোরিং লাগবে। হ্যাঁ, এবং বাচ্চাদের আপনি অপশন দিন যে তুমি কোন সাবজেক্ট পড়তে চাও, এই সাবজেক্ট পড়বা তাহলে পড়ো, কোনো সমস্যা নেই। এটাই ছিল আমার tips number 3। Tips number 4, যে বিষয়ে বাচ্চা আগ্রহ সেই বিষয়টাকে বাচ্চাকে সবসময় করতে দিন। সারাদিন মোবাইল ফোন নিয়ে না বসিয়ে রেখে এগুলো করতে দিন, ক্রাফট, আর্ট, ছোটবেলা থেকে এই বাচ্চাদের এগুলোর প্রতি মনোযোগটা বেশি আনান। এই মনোযোগের প্রতি উৎসাহিত হয়ে এই মনোযোগটা আর কি বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ আসবে এবং তার মনের ভিতরে অনেক ক্রিয়েটিভ প্রতিভার বিকাশ ঘটবে। টিপস নাম্বার 6, বাচ্চাকে ছোট ছোট নির্দেশ দিন। তিনটি কাজ দিয়ে আগে শুরু করুন, যেমন ফোঁটা দিয়ে আপনি বলুন যে এই ফোঁটাগুলো জুড়ে দাও, তারপর বলুন মার্কিং করো, মার্কার দিয়ে মানে আউটলাইন করো, তারপর বলুন যে ভিতরটা রং করো। এগুলা বিষয় আর কি প্রতিদিন বাচ্চা করলে তার পড়াশোনার প্রতি আরো মনোযোগটা বৃদ্ধি পাবে। 7, বাচ্চাকে পড়া রিভিশন দেওয়ান। বাচ্চাকে 2 ঘন্টা পড়ান, 2 ঘন্টার মধ্যে এই 40 মিনিটই পড়া রিভিশন দেওয়ার পিছনে খরচ করুন। তাহলে দেখবেন আপনি যে পড়াবেন সেই পড়াটা বাচ্চার মেমোরিতে লং টার্ম সেভ হয়ে যাবে এবং যে বাচ্চাটা পড়া মানে যেই পড়াটা বাচ্চা ভুল করে সেই পড়াটা মার্কার দিয়ে নিচে মার্কিং করে এবং সেটা বাচ্চাকে বারবার পড়া। 8, কৌশল শিখা। বাচ্চাকে এমন কিছু পদ্ধতি শিখিয়ে দিন যে পদ্ধতিগুলো ইউজ করে বাচ্চা পড়া করতে পারবে এবং লং টার্ম মেমোরিতে সেভ করতে পারবে। টিপস নাম্বার 9, প্রশংসা করুন। বাচ্চাদের কোনো কিছু তৈরি করে আপনাকে দেখায় তাহলে তার প্রশংসা করুন, খারাপ প্রশংসা করুন। যদি বাচ্চা ভালো নাম্বার পায় তাহলে আরো তাকে পুরস্কৃত বা উৎসাহিত করুন এবং অতিরিক্ত প্রশংসা করুন। আর আমার বাবাও ছোটবেলা থেকেই আমি যখন ভালো পরীক্ষায় ভালো রেজাল্ট পাইতাম বা কিছু বানায় নিয়ে যে বাবাকে দেখাইতাম, আমার বাবাও অনেক প্রশংসা করতো। টিপস নাম্বার 10, বাচ্চাদের পড়াশোনায় ভিন্নতা আনুন। বাচ্চাদের পড়াশোনায় ভিন্নতা আনুন। বাচ্চাদের একই পড়া বারবার না পড়িয়ে চ্যাপ্টার চ্যাপ্টার ভাগ করে পড়ান, তাহলে তার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে এবং সে পড়াশোনায় আরো আগ্রহী হবে। এই টিপসগুলো ফলো করার পরেও যদি দেখেন যে বাচ্চার কোনো কাজ হচ্ছে না, কোনো উন্নতি হচ্ছে না, তাহলে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে নিয়ে দেখান, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, জানি আমার পরের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।